Hello friends, welcome to S K Aquarist. বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছেন আমি একটা ছোট্ট ফিশ নিয়ে এসেছি। এই ফিশটা হচ্ছে ছোট baby flowerhorn fish. তো এই ছোট baby flowerhorn fish কিভাবে আপনারা রাখতে পারবেন, কিভাবে এনে আপনারা বড় করবেন, সেই সম্বন্ধে আজকের ভিডিও। সমস্ত ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে আপনারা হয়তো ভালোভাবেই বুঝতে পারবেন কিভাবে এই ছোট্ট flowerhorn fish আপনারা এনে বড় করতে পারবেন, কি খাওয়াবেন, কিভাবে রাখবেন। তো যখন আপনারা নতুন flowerhorn fish কিনবেন, এই ছোট্ট একদম বাচ্চা flowerhorn fish একদম এত বড় ট্যাঙ্কে রাখবেন না যাতে স্ট্রেসে চলে যায়। এই দেখুন একটা এক ফুট ট্যাঙ্ক, এক ফুট ট্যাঙ্কের ভিতরে আমি জাস্ট একটা হিটার আর স্পঞ্জ ফিল্টার দিয়ে রেখেছি। প্রতি সপ্তাহে আমি হ্যাঁ জাস্ট নিচে সাইফোন করে যতটা ময়লা বার করার মতন জল বার হয় ততটা জল বার করে আবার জল ফিল আপ করে দিই। এক্সট্রা জল আমি পাল্টাই না, ঠিক আছে। আর হিটার আমি ছাব্বিশে সেট করে রেখেছি, এনি টাইম ছাব্বিশেই চলে। আমার ঘরের টেম্পারেচার একটু বেশি, তাই জন্য আমি ছাব্বিশে সেট করে রেখেছি। আর এখন বর্ষাকাল তো, তো যার জন্য আমি হিটার দিয়ে রেখেছি। আর টোয়েন্টি ফোর সেভেন আপনার ফিল্টার তো অন রাখতেই হবে। খুব বেশি মানে ফোর্স ফিল্টার দেবেন না, যাতে ইন্টারনাল পাওয়ার ফিল্টার যেগুলো হয় সেগুলো একদম দেবেন না, তাতে আপনার মাছ স্ট্রেসে চলে যাবে বেশি জলের প্রেসারে। স্পঞ্জ ফিল্টার ইউজ করবেন, খুব ভালো, এদের জন্য স্পঞ্জ ফিল্টারই ঠিক আছে। আর এই মাছটা আনার পর লাইট জ্বালাবেন না অ্যাকোয়ারিয়ামে, একদম অন্ধকারেই মাছটা ছাড়বেন। ছেড়ে কিছু কিছুক্ষণ স্ট্রেস দিয়ে ওকে একদিন ছেড়ে দেবেন চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা পর ওকে খেতে দেবেন। প্রথমে ড্রাই ফ্রুট দেবেন, অপটিমাম থ্রি ইন ওয়ানের আমি ড্রাই ফ্রুটটা দিই। অপটিমাম থ্রি ইন ওয়ানের সাথে সাথে আমি রাত্রির বেলায় টিউবিক্স গম দিই, দু টাইম খেতে দিই। আর সেরমভাবে কোনো রকম দরকার পড়ে না, আপাতত সমস্ত কিছু ঠিকঠাকই চলছে। আমি এনেছিলাম একদমই ছোট, হাফ ইঞ্চ মতন, এখন এতটা বড় হয়েছে। এটা মেল না ফিমেল এই বয়সে তো বোঝা যায় না, তবুও আপনারা দেখতে থাকুন, আমিও দেখতে থাকি বড় হয়ে মেল হয় না ফিমেল হয় না কী বের হয়। চ্যানেলটা ফলো করে রাখবেন যাতে আপনারাও আপডেট পেতে থাকবেন এই flowerhorn ফিশটি। আর বন্ধুরা, এইরকম ভিডিও, ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে পরবর্তীকালে আপনারা এই ফিশটির আপডেটও পাবেন। আর আরও ফিশ সংক্রান্ত নানা রকম মেডিসিন আর ফুডের ব্যাপারেও তথ্য পাবেন।